বডিকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে কে না চায়? আমরা সবাই কিন্তু চাই আমাদের পা থেকে মাথা পর্যন্ত স্কিন টোনটা যেন একটা ইভেন স্কিন টোন হয় এবং স্কিনটাকে আমরা সবাই চাই সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করে গড়ে তুলতে, গ্লাস স্কিন করে গড়ে তুলতে, যাতে পাঁচজনের মধ্যে দাঁড়িয়ে থাকলে আপনার স্কিনটাকে আলাদাভাবে আইডেন্টিফাই করা যায়। পাশাপাশি একটি এজলেস প্রাণবন্ত ইয়াঙ্গার লুকিং স্কিন পেতে কে না চায়? সো যারা চাচ্ছেন আপনার স্কিনটাকে পা থেকে মাথা পর্যন্ত সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ই কিন্তু নিতে পারছেন আমাদের magical treatment whole body whitening এর জন্য glutathione injection treatment box. And আজকে আমার হাতে এমন একটি glutathione ইনজেকশন ট্রিটমেন্ট বক্স আছে যেটি ভেরি পাওয়ারফুল অ্যান্ড যারা অলরেডি ছোট পাওয়ারগুলো ইউজ করে ফেলেছেন অ্যান্ড আপগ্রেডেড করে পাওয়ার বাড়াতে চাচ্ছেন গ্লুটাথিয়নের, অথবা যাদের বয়স থার্টি অ্যাবভ, অথবা যাদের স্কিন কালারটা একটু বেশি ডার্ক টোন, যারা ফাস্ট রেজাল্ট চাচ্ছেন, সো বেসিক্যালি এইসব ক্রাইটেরিয়াগুলো দেখে কিন্তু আমরা আমাদের ক্লায়েন্টদেরকে একটু পাওয়ারফুল Glutathione ইনজেকশনগুলো সাজেস্ট করে থাকি। অ্যান্ড আজকে আমার হাতে রয়েছে তেমন একটি পাওয়ারফুল ইনজেকশন বক্স। ডিটেলস জানতে হলে তো ভিডিওটি দেখতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic সেন্টারে। আর আজকে কিন্তু কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে চলে এসেছে। অ্যান্ড আমার হাতে আছে আমাদের রিনাউন্ড ব্র্যান্ড গ্লুট্যাক্সের চার কোটি বিশ লাখ জিএস পাওয়ারের সুপ্রিম পিকোসেল অ্যাবজর্পশন টেকনোলজির একটি glutathione injection treatment box. So বক্সটি আমি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কিউআর কোড স্ক্যানার আছে, যেটি স্ক্যান করে দেখতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্ট, এবং এটি কিন্তু মেড ইন ইটালির একটি বক্স। সো গ্লুট্যাক্সের চার কোটি বিশ লাখ জিএস পাওয়ার নাম শুনে বুঝতে পেরেছেন ভেরি পাওয়ারফুল। অ্যান্ড আমি হচ্ছে একটি ইউজড বক্স আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানেও কিন্তু আপনারা ছয়টা সেশন পাবেন। এই বক্সে দেখতে পাচ্ছেন চারটা সেশন অলরেডি সোল্ড আউট হয়ে গেছে অ্যান্ড আর বাকি দুটো সেশন আছে। কি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই বক্সটি অ্যান্ড ভেরি পাওয়ারফুল। চার কোটি বিশ লাখ মিলিগ্রাম পাওয়ারের Glutathione কিন্তু এই ট্রিটমেন্ট বক্সে পেয়ে যাচ্ছেন। সো Glutathione আমরা জানি যে আমাদের স্কিনকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দেয় as glutathione antioxidant, super antioxidant, যেটা ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে স্কিনকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দেয় ভেতর থেকে up to five to eight shades অব্দি। অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভ করে দেয় Glutathione, যার মাধ্যমে এজলেস একটা স্কিন পেয়ে যাচ্ছেন, এজিং প্রসেসটা স্টপ করে দিচ্ছে। কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিন এলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age related spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, freckles এর প্রবলেম আছে রিমুভ করে একটি ক্লিয়ারার, ফেয়ারার, ব্রাইটার স্কিন কিন্তু আপনাদেরকে দিচ্ছে।
পাশাপাশি কি করছে, এটি আপনাদের বডি ইমিউন সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স কিন্তু বডি থেকে রিলিজ করে দিচ্ছে। সো আজ পর্যন্ত Glutathione এর কোনো সাইড ইফেক্টস আবিষ্কৃত হয় নাই। সো আপনারা কিন্তু একদমই নিঃসন্দেহে এই ট্রিটমেন্টই নিতে পারছেন। প্রতি উইকে একটা করে ইনজেকশন নিতে হবে, মিনিমাম কন্টিনিউ করতে হয় ছয় মাস থেকে এক বছর পর্যন্ত, যেটা পার্সন টু পার্সন ভ্যারি করে। ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ, ক্লায়েন্টের ডিজাইন অনুযায়ী সেশনগুলো আমরা বাড়িয়ে কমিয়ে থাকি। সো এখানে ছয়টি সেশন পাবেন, অর্থাৎ ইজিলি আপনার দেড় মাস চলে যাবে। যারা ভেরি পাওয়ারফুল একটি Glutathione ইনজেকশন ট্রিটমেন্টের জন্য ওয়েট করছিলেন, নিয়ে নিতে পারেন আমাদের গ্লুট্যাক্সের চার কোটি বিশ লাখ জিএস পাওয়ারের ইনজেকশন বক্সটি।